আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল নাস্তা তৈরি করতে চলে আসলাম। আর সবচেয়ে বড় কথা আজকে ছেলের স্কুল খোলা, তো নাস্তার রুটি বানানো হয়ে গেছে। এখন দুধ সেমাই রান্না করেছি, আর দুধ সেমাই দিয়ে আজকে রুটি খাওয়াবো ভেবেছি। জানি না আলিফ খাবে কি খাবে না, তারপরেও চেষ্টা করছি। আর সকাল সকালেই ভাঙা পাতিলটাই চোখের সামনে পড়লো, আর সেটাই হাতে নিয়ে নিয়েছি। কী করার, যাই হোক যেটাই হাতের সামনে ছিল সেটাতেই রান্না করে ফেললাম, কারণ সকাল সকাল অত বাইরাবাইরি করলে না সকলের ঘুম ভেঙে যাবে, বিশেষ করে ইয়ামিনের। আমি চাই ও একটু ঘুমের মধ্যেই থাকুক, আর ও ঘুমের মধ্যে থাকলে আমি অনেকটা কাজ করতে পারি। আর সবচাইতে বড় মিশন হচ্ছে গিয়ে চেষ্টা করি যে ও ঘুমে থাকলে আমি যাতে আলিফকে দিয়ে আসতে পারি, কিন্তু এটাও সম্ভব হয় না, কারণ ও ঘুম থেকে উঠে যায়। আর আজকে বাইরেটা এত অন্ধকার ছিল, মনে হচ্ছিলো যে বৃষ্টি নামবে। তো যাই হোক, বের হয়ে গেলাম স্কুলে যাওয়ার জন্য। আলিফকে নিয়ে নাস্তা টাস্তা করিয়ে বের হলাম। তো চলে যাচ্ছি আমরা স্কুলে।
ইয়ামিন স্কুলে যাচ্ছে। কই যেতেছ ইয়ামিন? স্কুলে। প্রত্যেকটা দিন সকাল সকাল উঠে যাও কেন? হ্যাঁ, কেন উঠো? স্কুলে যেতে ভালো লাগে? স্কুল থেকে চলে আসছি, 9:15 বেজে গেছে। যাওয়ার আগে দেখো মাছ ভিজা রেখে দিছি, ডাল ভিজা রেখে দিছি, যাতে সাথে সাথে বসাইতে পারি। আর আলিফকে নাস্তা দিছিলাম, তো ওই যে একটু রুটি ছিল, ওই রুটিটাও খাই নাই, ওইটা ওইভাবেই আছে। আর ইয়ামিন এখানে শয়তানি করতেছে। আর আসার সময় কিছু শপিং না, মানে টুকটাক জিনিস, একটা পাউডার দানি আর একটা ব্রাশ, আর এখানে এই যে আম আনছি। তো চলো পরে আবার আসতেছি। এখন এটা নিয়ে খেলবে, বিস্কিট খাওয়া বাদ, এখন এটা নিয়ে খেলবে।
এই পঞ্চপ্রদীপটা ভালো করে ঠাস করে পড়লো, দেখুন পাটা ফুলে উঠেছে, ভীষণ জোরে ব্যথা পেয়েছে। আর গতকাল মায়ের বাড়িতে গেছিলাম, মা গোপালের জন্য দুটো জামা প্যান্ট বানিয়ে দিয়েছে। পয়লা বৈশাখে বলেছিল, কিন্তু সময় হয়নি।
তো আমি রান্না বসাই দিছি, দেখো এই যে ডালটা তো নাস্তা খাওয়ার আগে বসাই দিছিলাম, যার কারণে ডালটা ফুটে গেছে। হলুদ লবণ দিয়ে দিচ্ছি, এখন শুধু ফোড়ন দেওয়ার বাকি।
আর মাছ রান্না করবো হচ্ছে গিয়ে তেলাপিয়া। তো এই হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে কোনো আলু টালু দিয়ে রান্না করবো না, জাস্ট টমেটো দিয়ে একটু টক করবো, টমেটো টক করবো মাছ দিয়ে। আর এই হচ্ছে গিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখানে সব রেডি, এখন ডালটা বাগার দেবো। তো চলো পরে আবার আসছি।
নাস্তা করে ফেলছি অনেকক্ষণ আগে, এখন টেবিলটাকে পরিষ্কার করব। একটু জিরাইলাম, জিরে একটু খারাপ লাগতেছে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠছি তো খারাপ লাগতেছে অনেক, তো একটু জিরাই। আর ইয়ামিন এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে।
ইয়ামিন টিভি দেখতেছে। তো বিছানা টিছানা এরকমই আছে, এখন এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে যাবো রান্না করতে। তো চলো আবার আসছি, একবারে দেখাবো রান্না কি করবো। হ্যাঁ,
তো যেহেতু সবজি টবজি কাটাই হয়ে গেছে, তো এখন রান্না বসিয়ে দেবো। আর যেহেতু অল্প স্বল্প রান্না, বেশি রান্না নেই, আর চেষ্টা করছি যে স্কুলে যাওয়ার আগে কি যারা রান্নাটা শেষ করতে পারি। তো তরকারি কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, এখন পানি দিয়ে দিলাম, তারপর দিব হলুদ মরিচ, তারপর দিব লবণ, যার অনেক গুণ, দিয়ে দিব একটা লাড়াচাড়া। সেই লাড়াচাড়ার মধ্যে দিয়ে দিব ভালো করে মশলাটা ভালো করে কষাবো, কারণ মশলা যত ভালোভাবে কষাবে ততই তরকারির স্বাদ বাড়বে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকে তরকারি রান্না করবো হচ্ছে কি টমেটো দিয়ে। যেহেতু টমেটো দিয়ে রান্না করবো, টমেটো তো গলে যায়, এই জন্য টমেটোকে বেশি কষানো যাবে না, বেশি লাড়াচাড়া করা যাবে না। টমেটোটা যাতে আনাম আনাম থাকে সেইভাবেই রান্না করতে হবে, এই জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তো টমেটো দিয়ে দিয়েছি, এখন রান্নাটাও অনেকটা হয়ে আসছে। জাস্ট এখন শুধু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো, কারণ ধনে পাতা গ্রানটাতে খাবার খাওয়ার ইচ্ছা বেশি জাগে। জানি না আলিফ কি বলবে, কারণ আলিফ খেতে চায় না ধনে পাতা দেখলে। তো রান্না শেষ করে ফেল।
তো রান্না বান্না শেষ করলাম, আর 11:15 বেজে গেছে। তো এখন চলে যাব স্কুলে। ইয়ামিনও রেডি, ইয়ামিন একটু রাগ করছে আমার সাথে, তবে সে রেডি হয়ে গেছে। একটু রাগ, খুব রাগ, দেখতে পাচ্ছ তো।
হচ্ছে কি বিকেল 5টা বাজে। আমি আসরের নামাজ পড়ার পর একটু চা বিস্কিট খাই, যাতে মাথা ব্যথাটা একটু কমে, আর ঘুমাই তো এই কারণে একটু চা নাস্তা খাই। তো তারপরে আম্মু আবার নুডলস রান্না করেছিল, তো নুডলস দিলো, সেই নুডলস খেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।